Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ভোটার তালিকা নিয়ে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর বার্তা। আজ কলকাতায় প্রেস বার্তা করেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়েত উলেমা র সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। মূল বক্তব্যে তিনি বলেন, 2002 সালের পুরনো ভোটার তালিকা থেকে বংশধারার সংযোগ স্থাপনের সময় মৃত আত্মীয়ের নামের পরিবর্তে জীবিত আত্মীয়ের নাম ব্যবহার করাই সঠিক ও বাস্তবসম্মত পদক্ষেপ। ভোটার তালিকায় নির্ভুলতা রাখতে এবং নাগরিক অধিকার নিশ্চিত করতে প্রত্যেকের সচেতন হওয়া জরুরি। তিনি আরও বলেন, ভোটাধিকার প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার, তাই তালিকা সংশোধনের সময় জনগণকে নিয়ম মেনে আবেদন জানাতে হবে ও সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এ সময় তিনি রাজনৈতিক প্রশ্নে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিধায়ক হুমায়ুন কবিরকে অজ্ঞানী বলে কটাক্ষ করেন। বিষয়টি সাংবাদিকদের মধ্যে আলোচনার জন্ম দেয়। অনেকেই মনে করছেন, রাজনীতির বাইরে থেকে ভোটার তালিকা সংশোধনের এই বার্তাটি নাগরিকদের মধ্যে প্রয়োজনীয় সচেতনতা তৈরি করতে পারে। জমিয়েত উলেমা র এই উদ্যোগে ভোটার তালিকা সম্পর্কিত জনসচেতনতা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। রিপোর্টার নেটওয়ার্কিং, রাজেন্দ্র দুবে, পরিবর্তন বার্তা।
নিয়ে কেন
नहीं, नहीं, संख्यालघु नहीं। अरे WBCS, IAS, IPS, gazetted officer वो परेशान हो रहा, उनसे पूछो। चलो, सपोर्ट करना चाहते हैं, लेकिन ज्यादती नहीं होनी चाहिए, तब दबाव नहीं होना चाहिए, घबराहट दूर होना चाहिए और 100 बाय 100 चलना चाहिए इलेक्शन कमीशन को।
किस तरह की प्रतिक्रिया मिल रही है?